কিসের তরে অশ্রুঝরে কিসের লাগি দীর্ঘশ্বাস হাস্যমুখে অদৃষ্টেরে মোড়া পরিহাস রিক্ত যারা সর্বহারা সর্বজয়ী বিশ্বে তারা গর্বময়ী ভাগ্যদেবী নয়কতারাকৃত দাস হাস্যমুখে অদৃষ্টেরে মোড়া পরিহাস আমরা সুখের স্ফীত বকের ছায়ার তলে নাহি চড়ি আমরা দুঃখের বক্র মুখের চক্র দেখে ভয় না করি ভগ্ন ঢাকে যথাসাধ্য বাজিয়ে যাব জয়বাদ্য ছিন্ন আশার ধ্বজা তুলে ভিন্ন করব নীলাকাশ হাস্য মুখে অদৃষ্টেরে করব মোড়া পরিহাস হে অলক্ষ্মী রুক্ষ কেশি তুমি দেবী অচঞ্চলা তোমার রীতি সরলতি নাহি জানো ছলাকলা জ্বালাও পেটে অগ্নিকণা নাইকো তাহে প্রতারণা টানো যখন মরণ ফাঁসি বল না কুমিষ্ঠ ভাস হাস্যমুখে অদৃষ্টেরে করব মোড়া পরিহাস ধরার যারা সেরা সেরা মানুষ তারা তোমার ঘরে তাদের কঠিন শয্যাখানি তাই পেতেছ মোদের তরে আমরা বর পুত্র তব যাহাই দিবে তাহাই লব তোমায় দিব ধন্য ধ্বনি মাথায় বহি হাস্য হাস্যমুখে অদৃষ্টেরে করব মোড়া পরিহাস রাজ্যে বসিয়ে দেমা লক্ষ্মী ছাড়ার সিংহাসনে ভাঙাকুলোয় করুক পাখা তোমার যত ভৃত্যগণে দগ্ধ ভালে প্রলয় শিখা দিকমায়কে তোমার টিকা পড়াও শয্যা লজ্জাহারা জিন্ন কন্থা ছিন্নবাস হাস্য মুখে অদৃষ্টেরে করব মোড়া পরিহাস লুকক তোমার ডঙ্কা শুনে কপট সখার শূন্য হাসি পালাক ছুটে পুচ্ছ তুলে মিথ্যে চাটু মক্কাকাশি আত্মপরের প্রভেদ জীর্ণ জীর্ণদুয়োর নিত্য খোলা থাকবে তুমি থাকব আমি সমানভাবে বারো মাস হাস্যমুখে মুখে অদৃষ্টের করবো মোড়া পরিহাস শঙ্কা তরাস লজ্জা সরম চুকিয়ে দিলেন নিন্দে। ধুলো সে তোর পায়ের ধুলো তাই মেখেছি ভক্তবৃন্দে আষাঢ়ে কই ঠাকুরানি তোমার খেলা অনেক জানি যাহার ভাগ্যে সকল ফাঁকি তারেও ফাঁকি দিতে চাস হাস্য মুখে অদৃষ্টেরে করবো মোড়া পরিহাস মৃত্যু যেদিন বলবে জাগো প্রভাত হলো তোমার রাতি নিবিয়ে যাব আমার ঘরের চন্দ্র সূর্য দুটো বাতি আমরা দোহে ঘেঁষা চিরদিনের প্রতিবেশী বন্ধুভাবে কণ্ঠে সেমর জড়িয়ে দেবে বাহুপাশ বিদায়কালে অদৃষ্টেরে করে যাব পরিহাস